হাত না কাটে যায় দেশ। অল্প একটু খাও বা, আর ওইটুকুতে টক বানাবানি। না, লঙ্কার গুঁড়ি দিয়ে না, কালকে আমার পেট জ্বালা করতেছিল খায়। নিয়ে আয়, আমি একটু খাই। তুষার, হাই, হ্যালো, কেমন আছো সবাই? সবাইকে welcome লাইভে। হাই দিদি, হ্যালো, কেমন আছো? कौन कौन सी लैंग्वेज बोलते हो आप दीदी? हम बंगाली बोलते हो। टिंकू, हाय, हेलो।
কারণে তোমার আম নিয়ে পড়তেছে।
हम महाराष्ट्र से है। महाराष्ट्र से हो, अच्छा। मुझे बंगाली आती नहीं। ओ अच्छा, सपोर्ट फ्रॉम महाराष्ट्र।
Hi hello, break breakfast हो गया आपका दीदी? हाँ हो गया।
মা,
ও, কি?
হিন্দি वाला কমেন্ট করতেছে তোমাকে।
হ্যাঁ, মহারাষ্ট্রতে। Just fun. Ruksana ও, তোমাকে গরম লাগছে না? গরম তো লাগছে, গরম যা পড়েছে, প্রচণ্ড গরম। हाय हेलो, बहुत गर्मी है, प्रचंड गरम। हाँ बहुत <laughs> गर्मी है। लीजा हाय हेलो। गर्मी में हालत खराब हो जा रहा है। তুমি কিভাবে বসে আছো এই কারণে জিজ্ঞাসা করছিলাম, কিভাবে বসে আছি আমি। हम भी सीख लेता हूँ बंगाली। अच्छा सीख लीजिए। हाँ सीख लो बंगाली। आप सिखा दो हमें बंगाली। হাই, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? Hi hello.
হাত কেটে যাবে তো এই জন্য বলতেছি, আয় এখানে আয়, আমি একটু দেখি, আমার চোখের সামনে বসে কর।
হাত কেটে গেলে কোনো প্রবলেম থাকবে না তাহলে।
হাত কেটে গেলে তো ব্যথা করবে না। হ্যালো হ্যালো,
নাও একটু খাও।
আমি ভালো আছি। হুম, পড়ে গেল। আর দিস না লবণ। Hrithik, you know that dialogue দিদি।
tasty tasty কিরম
জম্বে টক,
টক তো হবে না, আম আম ফ্লেভার ঝুঁকে গেল ইনশাআল্লাহ।
পেঁয়াজের গন্ধ বেরোচ্ছে। পেঁয়াজ কাটছিলাম না কালকে, তোর বাবা পেঁয়াজ কাটছে না, ধুয়ে নিয়ে আয় যা চাকুটা।
জয় রামকে
Nice. That Mamata Banerjee dialogue, হাম্বা হাম্বা হাম্বা।
তোমার ভিতরে আটিটা কেমন বের করবো?
আরে আঠি বের করতে হবে না, সাইড দিয়ে করো।
কেমন ছুঁড়ে মারবো নাকি এরকম?
তুই রেখে দে, আমি কেটে দেবো নি।
জয় শ্রীরাম, বেরোয় যা আটি
ও খাওয়া লাগবে না আর।
কুত্তার বাচ্চারা।
মোয়ে মোয়ে। Anup Mallick, hi hello. গরমে
কি ভাই,
বদমাইশি করতেছিস আর কি।
তুমি আমার ট্যালেন্ট বুঝবা না।
লিজা দি এমডি হাসিনকে ব্লক করে দিন।
তো মনে হয় যে ও বন্দর। মা আমার ট্যালেন্টটা জীবনেও বুঝবে না।
করে দিলাম। Thanks thanks দি। আমিও খেয়াল করিনি, এদিকে তাকিয়েছিলাম তো। ফোন আসতেছে।
লবণ দিতে হবে।
জি, তুমি কোথায় থাকো? আমি তামিলনাড়ুতে থাকি।
মা, মা, তোমার ফলোয়ার ফলোয়ার কত?
হুম। তুই জানিস না, সবে তো নতুন চ্যানেল ই করলাম।
ইউটিউব কি চ্যানেল বন্ধ করে দিয়েছিল?
হুম।
ইউটিউব কি চ্যানেল বন্ধ করে দিয়েছিল আগে?
ওই আগেরটা ডিলিট হয়ে গেছিলো।
গলতি সে।
জানি না কি দেখি হয়েছিল, বুঝি না। তোমার ফেভারিট কালার কি? আমার ফেভারিট কালার পিঙ্ক। তোর সারা হাত কাটবে। দরজা।